Joy Jagannath. Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো। দোকান বাজার বন্ধ দেখছো, তার একটা কারণ আছে, আর সে কারণটা কি চলো তোমাদের বলছি। এই দেখো দোকান বাজার সব বন্ধ দেখছো, কিছু কিছু খোলা আছে বাট হ্যাঁ তো মোটামুটি তোমরা দেখো রাস্তার সাইডে যাওয়ার সময় কত দোকান খোলা থাকে, সব বন্ধ। আর আজকে দশ তারিখও নয় যে বাবারে বাবা দশ তারিখে বন্ধ থাকবে, শুধু বন্ধ এই কারণেই। আবার এখানে বলেছে মিউনিসিপ্যালিটির তরফ থেকে আবার বলা হয়েছে, এবং আবার এখানে পুরীতে আবার সেই নিয়ম শুরু হয়ে গেছে, দোকান বন্ধ করো, দোকান উচ্ছেদ, যেমন চারিদিকে হচ্ছে আর কি। সিজনের টাইম, কিন্তু এখন এইসব আবার আরম্ভ হয়ে গেছে, দোকান কেউ খুলতে পারবে না, দোকান রাস্তার দিকে যেন আসতে পারবে না। কিছুদিন আগে তোমরা যেটা দেখছিলে সেইটাই। এরা কিছু কিছু মানুষেরা দোকান খুলেছে, কিন্তু কিছু কিছু মানুষের আবার বন্ধ রেখেছে। এই দেখো, কারণ ওদেরকে বন্ধ করা করতে বলা হয়েছে সেই জন্য। হ্যাঁ তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এখন মোটামুটি চার দুপাশে দোকান খোলা আছে। এরপরে কি হবে জানি না, চারিদিকে তো এখন বলে বেড়াচ্ছে দোকান বন্ধ করো বন্ধ করো, রাস্তার জন্য বলেছে। যারা যারা সাইডে সাইডে যারা রাস্তায় চলে এসছে দোকান নিয়ে বন্ধ করো, ওই জন্যই তো আমাদের দোকানের সামনে তো যে দোকান করেছিল তার দোকান বন্ধ করে দিয়েছে। তো চলো ফ্রেন্ডস ঢুকলাম দোকানে, দোকানের কাছে হয়ে গেছি, আবার পরে ফিরে আসছি, সঙ্গে থেকো। হ্যালো হ্যালো, এখন বাজে সাড়ে তিনটে, এখন লাইভ শুরু করব। কে আছো? দেখো দেখো, এই যে আমাদের সব কাজ চলছে। ও দেবুদা তাকাও একবার এদিকে।
না,
ও শিবুদা তুমি কি করছো?
কি করবো আমি সেলোটেপ ম্যারেজ।
সেলুটেপ মারছে।
আসো এই দেবুদা,
আরে ওগুলো থাক না, কেন ওগুলো দেখছো? সেই লুকাকু নৌটো পৌটো করছে।
এই দেবুদা
চলো সাড়ে তিনটে বাজলো, লাইভ স্টার্ট করে দিই কেমন?
বাজেও তো ଖାଲି ବାନ୍ଧିବ।
ফ্রেন্ড, চলে আসলাম সমুদ্র পাড়ে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি লাইভটা করছিলাম দোকান থেকে বসেই লাইভটা করছিলাম। লাইভটা করতে করতে একদম সমুদ্র পাড়ে চলে আসলাম। সমুদ্র পাড়ে এসছি, লাইভটা কিছুক্ষণ করেছি, সবাই বললো যে সাউন্ড শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না, তো ওই জন্যই লাইভটা কেটে দিলাম, আর রাখলাম না। তা সমুদ্র তো দেখতেই পাচ্ছ তোমরা, এসছি। যাই হোক, লাইভে দেখাতে পারলাম না তো ঠিক আছে, কোনো ব্যাপার না। এইরকম লাইভে তো দেখিয়ে দিলাম। তো তোমাদের আসিনি দু তিন দিন চার দিন মনে হয় হয়ে গেল আসিনি। লোকটা কি কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ বেশ লোকজন তো রয়েছে। আর উট মহাশয় এখানে একা একা ঘুরে বেড়াচ্ছেন, ওনার মালিক কোথায় নেই, ওকে তুলে চেয়ে আছে একদম। আর দেখতেই পাচ্ছ সমুদ্র পাড়ে অনেকেই রয়েছে, অনেকেই রয়েছে। আস্তে আস্তে দোকান বাজার সব খুলতেও শুরু করে দিয়েছে। জলখাবার দোকান তোমরা যা দেখছো এই যে সাইডে সাইডে সব খুলতে শুরু করে দিয়েছে। এই জায়গাটা চায়ের আসরও বসে গেছে, আর ঝালমুড়িও বিক্রি হচ্ছে, বেশ মজাও লাগছে দেখতে। আর অনেকেই স্নান করছে জলের মধ্যে ঝাপুং ঝুপুং করে। এই যে এখন সূর্য অস্তর টাইম, তো কেমন লাগছে অবশ্যই বলো। সমুদ্রের জলের মধ্যে পড়ছে সূর্যের আলোটা, দেখো অসাধারণ লাগছে, তাই না? <laughs> বাচ্চারা ভীষণ আনন্দ করছে, ভীষণ আনন্দ করছে। মানে ওদের জন্য যেন খোলা মাঠ ছেড়ে দেওয়া হয়েছে খেলার জন্য। জলে একদম ঝাপুং ঝুপুং, মানে শীতকে ওরা কেয়ারই করছে না। আমাদের শীত লাগছে, ঠান্ডা লাগছে, কিন্তু ওদের শীতের কোনো কেয়ারই নেই। দিব্যি ঝাপুং ঝুপুং করছে জলের মধ্যে। আজকে সমুদ্র জলের মধ্যে নিজেকে নিয়ে একটা ফটো তুললাম, জানি না কেমন হয়েছে। এত সুন্দর লাগছে না ওই জায়গাটা, দারুণ লাগছে, দেখো দারুণ লাগছে। সূর্য অস্তটা যাচ্ছে না, এইটা দেখার জন্য কত দূর দূর থেকে লোকেরা ছুটে আসে। সিগন্যাল চলে এলো, দেখো সিগন্যাল চলে এলো।
সমুদ্র পাড়ে যখন দাঁড়িয়ে থাকি, সময়ের আমার কখনোই কোনো মনে থাকে না। সময় যে কখন পার হয়ে যায় কোনো চিন্তাই থাকে না। হ্যাঁ, সমুদ্র পাড়ের যে সব মানুষের আনন্দ, সব বাচ্চাদের আনন্দ, খুশি হওয়া, মজা করা, সব কিছু দেখে দেখে আমি নিজেকে তাদের মধ্যে বিলিয়ে দিই। বুঝতেই পারি না সূর্য অস্ত চলে গেছে, বুঝতেই পারি না সূর্য অস্ত গেলে ফিরে যেতে হবে দোকানে।
মনটা তো এখানেই পড়ে থাকে। সমুদ্রর ব্যাপারটা তো একদমই আলাদা। আর বিশেষ করে এই যে সূর্য অস্ত যাওয়া, দূর দূরান্ত থেকে লোকেরা ছুটে আসে দেখার জন্য, যেটা আমি চাইলেই রোজ দেখতে পারি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার না করে তো থাকা যাবে না। তাই জন্য ছুটে চলে আসি এই সমুদ্র পাড়ে এই কিছুক্ষণে আনন্দ পাওয়ার জন্য এবং তোমাদেরকেও একটু কিছু ভালো কিছু দেখার জন্য, দেখানোর জন্য। যাই হোক, জানি না কেমন লাগছে এই সমুদ্র পাড় তোমাদের, তবে হ্যাঁ, আমি ভাবি মনের মধ্যে যত আনন্দ উল্লাস সব কিছু এখানে নিজের চোখে এসে দেখে যাই, তাই নিজেকেও একটু ভালো রাখতে পারি। যখন একা হয়ে যাই তখন মনে হয় না চলো সমুদ্র পাড়েই চলে যাই, সমুদ্র পাড়ে বসে একটু নিজেকে কিছু জিজ্ঞেস করতে থাকি।
দেখো শাঁখ নিয়ে গেল, ওর শাঁখের দোকান মনে হয়, জানি না কিসের দোকান, তবে শাঁখটা নিয়ে গেল, ভাবছি শাঁখেরই দোকান। ওই শাঁখের মধ্যে জল নিয়ে আসবে, ওর দোকানের কাছে ওই জল ছিটাবে, যেন ব্যবসাটা ভালো হয় সেই জন্য। দেখো প্রণাম করলো, শাঁখে জল আনবে কি সেটাই দেখছি যে শাঁখে জল আনছে কিনা। প্রণাম তো করলো, হ্যাঁ ঠিক আছে, সমুদ্র দেবতাকে হ্যাঁ জল আনবে। ওই দেখো, দেখলে জল নিয়ে আসলো, ওই দেখো এই জলটা এবার ছেটাবে ওর দোকানের মধ্যে। সবাই যেরকম আমরা মনের মধ্যে ভাবনাটা রাখি যেন ভালো ব্যবসাটা হয় আর কি, সেই জন্যই। চলো এবার যাওয়া যাক, আর কতক্ষণ থাকবো দোকান ছেড়ে এসে, ব্যবসা ছেড়ে এসে ভিড়ের টাইমে, সিজনের টাইমে এরকম এতক্ষণ ধরে দাঁড়িয়ে ভিডিও করব তোমাদের জন্য, আর তোমরা দেখবে অথচ একটা লাইক করবে না, শেয়ার করবে না, এটা হয়? লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে যারা এখনো সাবস্ক্রাইব করোনি, ঠিক আছে? আর বেল আইকনটা একটু প্রেস করে নেবে, তাহলে আমার ভিডিওটা পোস্ট করতে করতে প্রথমেই তোমার কাছে চলে যাবে। চলো যাই দোকানে, এবার যাওয়া যাক, আর থাকবো না, অনেকটাই সময় হয়ে গেল, এবার যাওয়া যাক। সবাই বেশ আনন্দেই বসে আছে। বালুকা শিল্পী দেখো কি তৈরি করছে, দেখো কি তৈরি করছে বালুকা শিল্পী। এই যে এখন শুরু হয়েছে, হয়নি, হচ্ছে কমপ্লিট। যাই রহি পারিবিনি, ডিউটি ছাড়িকে দৌড়ে গিয়েছি এই সমুদ্র কূলে রেডিবার দোকানে রে। হ্যাঁ, আর কোন করি আর কোন করিয়া। ফ্রেন্ডস তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে, এটা মানে মা লক্ষ্মীর করছে, ও জিজ্ঞেস করলাম, তা মা লক্ষ্মীর বালিতে হচ্ছে মূর্তিটা। কত কষ্ট করে করতে হয় এগুলো, কত তীক্ষ্ণ কাজ দেখো। অনেকক্ষণ ধরে করছে, বলছে এক ট্রাক্টর বালি লেগেছে এইটা করতে, একটা এক ট্রাক্টর বালির মধ্যে এইটা হচ্ছে, জানো তো। অনেকক্ষণ ধরে করছে চেষ্টা, অনেকক্ষণ ধরে করছে। চলো যাই, আর কি করব, চলো যাওয়া যাক। হও তুমি করো, আমি যাউছি। চলো গো, চলো গো, অনেক লেট হয়ে গেল গো, আর থাকা যাবে না গো গো। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন বাজে সাড়ে নটা। আহ রীতিমতো তোমরা দেখতেই পাচ্ছ কিরকম মার্কেটে ভিড়। ভিড় মানে বেশ ভালোই ভিড়, বেশ ভালোই ভিড়। চলো রুটিটা নিয়ে নিই, রুটিটা নিয়ে ফেলি চলো। এই এই ভিড়ের জন্য এখন বহুত গাড়ি ধাক্কা ধাক্কি সব হবে এখানে। আজকে শীতটা পড়েছে গো। চলো চলো, ঠান্ডা লাগছে গো, ঠান্ডা লাগছে। উফ, কুয়াশা পড়ছে, মাথায় মাফলার ফাফলার কিছু নিইনি, শুধু শালটাই রয়েছে। আর শাল মাথায় ঢাকা দেবো, এদিকে ব্যাগ ধরে থাকবো, এদিকে ফোন ধরে, ঠিক সে হয় না, ঠিক হয় না আর কি। চলো এগিয়ে যাই। একটুখানি ছানা পোড়ো নিলাম, বাবা তিরিশ টাকার কইটুকু দিয়েছে, আমার মনই ভরলো না তিরিশ টাকার। এই দেখো কইটুকু দিয়েছে। এখন যাচ্ছি চিনি নেবো, বাড়ি ফিরবো। চলো চলো ফ্রেন্ডস, নিয়ে নিলাম আমি চিনি নিয়ে নিলাম, আর ছানা পোড়ো তো নিয়েই ছিলাম। আর এখন যাব সোজা বাড়ি, ঠিক আছে? বাবা কুয়াশা যা হয়েছে গো। চলো এবার পাড়ায় এসে গেলাম, একদম বাড়িতে ঢুকে তারপরে কথা বলছি, কেমন? সঙ্গে থেকেও কেউ যেও না।
তো অবশ্যই ঢুকে গেছি আর একদম ফ্রেশও হয়ে নিয়েছি। ঠান্ডাটা আজকে ভীষণ লাগছে, তো যাই হোক চলে আসলাম আবার তোমাদের সামনে। জানো তো বন্ধুরা কি বলবো, এখন সিজনের টাইম, তোমরা তো জানো, তোমাদেরকে আগেও বলেছি আবারও বলছি, সিজন টাইম এখন দোকানে প্রচণ্ড ভিড় হবে, মার্কেটেও প্রচণ্ড ভিড়, আর তোমার দোকানে কাস্টমার থাকবে আর স্টাফ থাকবে না যখন, তখন তো আমাকে দোকানে থাকতেই হবে। স্টাফরা পাঁচটার সময় আসবে, তো ওই জন্য আমি আর এখন বিশেষ করে যেতে পারছি না সমুদ্র পাড়ে ভিডিও করার জন্য। কিন্তু আজকে যেহেতু সুযোগ পেলাম, আমার আরেকজন কলিগ ছিল, তো ওই জন্য বেরিয়ে চলে গেলাম ভিডিও করার জন্য। আর অ্যাকচুয়ালি আমি লাইভ করছিলাম বলেই, মানে লাইভ করতে করতে সমুদ্র পাড়ে চলে গেলাম, চলো একটু লাইভ করি, অনেকে বলেছো। কিন্তু আজকের লাইভগুলো না, লাইভটা এত খারাপ হলো, সবাই আমাকে কমেন্ট করছে যে সাউন্ড শোনা যাচ্ছে না, সাউন্ড শোনা যাচ্ছে না, কিন্তু আমার সাউন্ডের দিক দিয়ে কোনো কিছু বন্ধ ছিল না। আর বাকিটা দুবার লাইভটা কেটে গেল, ঠিক আছে, নেটওয়ার্কের প্রবলেমের জন্য, এই আর কি। তো যাই হোক চলো আর ভিডিওটা আজকে কিছু বাড়াবো না, কালকের জন্য আবার অপেক্ষা করলাম, অবশ্যই এসো কালকের ভিডিওটা দেখার জন্য, কালকে আমি কি কি করছি, কেমন? তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে একটু বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।